বন্ধুরা দেখুন, আষাঢ় মাসে এরকম বৃষ্টি হয়েছে কখনো দেখিনি, দশ পনেরো বছরের মধ্যে হয় নাই। ডাঙা চকে জাল লাগানো হয়েছে, দেখুন এক রাতের বৃষ্টিতে কি অবস্থা। প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সর্বোচ্চ বেশি।
সাপটা তোলে, এত বড় সাপ চোখেই তো পারে না, দোরা সাপ।
চিন্তা করছেন বন্ধুরা,
এই দেখো বিশাল বড়।
গত বছর আষাঢ় মাসে এক ফোঁটা বৃষ্টিও হয় না, এবারকার আষাঢ় মাস আষাঢ় মাসের মতো মনে হইল। দেখুন ডাঙা চকে জাল লাগিয়ে মাছ ধরা হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বন্ধুরা দেখুন, ডাঙায় বসে বসে মাছ ধরছে, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল আবার, এইভাবে আমরা মাছ ধরতাম। দেখুন অনেকগুলা মাছ, দেখুন অনেকগুলা মাছ, দেখুন এভাবে এখান থেকে মাছ ধরা হচ্ছে, লাফ দিয়ে ডাঙায় ওঠে আর মাছ ধরা হয়। দেখুন বন্ধুরা, এবারকার আষাঢ় মাসে সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, আমরা এইভাবে মাছ ধরতাম ছোটবেলা। দেখুন দেখুন বন্ধুরা, উঠানের উপর দিয়ে পানি যাচ্ছে আর মাছ দেখতে পারছেন কিনা জানি না, উঠান দিয়ে এই যে দেখুন মাছ যাচ্ছে, এই যে।